আলাইকুম ফেয়ার, চলে এসেছি আজকে আমরা ফ্যাশন গ্যালারিতে, দেখাবো ওনাদের ভাইরাল কিছু কালেকশন। ঠিক আছে, তো আজকে কি দেখাবেন ভাইয়া?
এটা হলো আপু পরি গাউন।
পরি গাউন। আচ্ছা, টার্কিস হাতা পরি গাউন, তাই না?
জি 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 টার্কি
এটা দেখেন এত সুন্দর একটা ব্ল্যাক প্রিন্ট ভিউয়ার্স। আর আপুরা কিন্তু আপনারা ব্ল্যাক প্রিন্টগুলো বেশি পছন্দ করে না ভাইয়া?
জি জি।
আচ্ছা, এই যে দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ, এটা কি ফ্যাব্রিক্স ভাইয়া, এত আরাম কেন?
এটা তো মমসা সিল্ক আপু, সিল্ক।
মমেসা সিল্ক। আচ্ছা, মমেসা সিল্ক ফ্যাব্রিক্স ভিউয়ার্স, এত আরাম। অনেক ফ্যাব্রিক দেখবেন যে একটু খসখসা লাগে, বাট এটা কিন্তু অনেক সফট। হ্যাঁ, এটার কুচিটা দেখেন কোমরে, এই যে দেখেন কত ঘন করে কুচিগুলো দেয়া হয়েছে। পিছনে কি সেম কুচিটা আছে?
জি আপু, সামনে যেমন কুচি পিছনে সেম কুচি, যে সামনেটা যেমন কুচি, এই যে পিছন সাইডটা আমি দেখা দিই, এই যে সেম কুচি।
এই যে দেখেন সেম কুচিটা দেয়া আছে, পরলে কতটা ভালো লাগবে।
জি, আর এটার আর এটার কোমরে কিন্তু আপু অ্যাডজাস্টেবল বেল্টও আছে।
বেল্ট আছে।
হ্যাঁ হ্যাঁ, এই যে বেল্ট আছে, অ্যাডজাস্টেবল বেল্ট আছে।
আচ্ছা, কোমরে এই যে বেল্ট দেয়া আছে, এই যে দেখেন
আর এটার দোনো পাশে কিন্তু পকেটও আছে।
পকেটও আছে।
জি জি, এটার দোনো পাশে পকেট আছে।
আচ্ছা, তো ভিউয়ার্স এটার কিন্তু পকেটও আছে, এই যে পকেটটা, এই যে পকেটটা, ঠিক আছে, এই যে পকেটটা দেখেন, দুই পাশেই পকেট পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স।
জি জি, এটার দোনো পাশে যে পকেট আছে, দোনো পাশে দুটা পকেট আছে।
এই যে দেখেন
আর এই যে টার্কি ছাতাও আছে, এই যে টার্কি ছাতাটা হাতাটা।
টার্কিশ হাতা দেখেন, কুচি কুচি করা হাতাটা কিন্তু খুব সুন্দর হবে। আর ভাইয়াদের হাতাগুলো কিন্তু ফুল কভারেজ না ভাইয়া?
জি জি জি, ফুল কভার,
আচ্ছা, ভাইয়াদের হাতাগুলো কিন্তু ফুল কভারেজ হাতা পেয়ে যাচ্ছেন, ঠিক আছে।
ফুল কভার।
এই যে দেখেন বডিটার এখানে আবার ই করা আছে, টেকেন করা আছে, ঠিক আছে, শো বাটন করা আছে।
হুম, টিকেন দেওয়া আছে, দোনো পাশে টিকেন দেওয়া আছে। আর এগুলো কিন্তু শু বাটন।
ওকে, আমরা এটার সাইজটা জানবো ভাইয়া।
এটা লং হলো আপু বাউন্ন, চুয়ান্ন, ছাপ্পান্ন, বডি সাইজ হলো আটত্রিশ থেকে আটচল্লিশ পর্যন্ত পড়তে পারবে।
আটচল্লিশ পর্যন্ত, মানে একেবারে হচ্ছে যারা একটু হেলদি আছেন তারাও পড়তে পারবেন মাশাআল্লাহ।
জি, তারা পড়তে পারবে। আর যারা পঞ্চাশ বডি তারা যদি ছাপ্পান্ন সাইজটা নেয় তাহলে পড়তে পারবে,
আচ্ছা, পঞ্চাশ বডির আপুরা ছাপ্পান্ন নিলেই পড়তে পারবে মাশাআল্লাহ।
ছাপ্পান্ন সাইজটা পড়তে পারবে। জি
ওকে, তাহলে আমরা তো বলতে পারি পঞ্চাশ পর্যন্ত পড়তে পারছে, ঠিক আছে।
জি জি, পঞ্চাশ পর্যন্ত পড়তে পারবে।
ওকে, আমরা এখন প্রিন্টগুলো দেখিয়ে দিব।
অনেক সুন্দর। ঢাকা এবং ঢাকার বাইরে ফুল ক্যাশ অন ডেলিভারি আপা।
আচ্ছা, ঢাকা এবং ঢাকার বাইরে ফুল ক্যাশ অন ডেলিভারিতে আপনারা এগুলো পাচ্ছেন। এটা দেখেন, এটা একটা কালার, খুব প্রিটি, কি সুন্দর প্রিন্ট মাশাআল্লাহ, একদম ওয়াও।
এই যে একটা কালার অনেক সুন্দর। জি, অনেক সুন্দর,
এটা দেখেন, জাস্ট ওয়াও মাশাআল্লাহ।
এই অনেক সুন্দর।
অনেক সুন্দর কালেকশনগুলো দেখিয়ে দিচ্ছি আমরা ফ্যাশন গ্যালারি থেকে। ওনাদের এত স্টক, ওনাদের কিন্তু নিউ মার্কেটে পাইকারি দোকান। আমরা হচ্ছে একেবারে শেষে ওনাদের শোরুমটা ঘুরিয়ে দেখিয়ে দেবো। এটা দেখেন একটু ব্রাউন বেজের মধ্যে দারুণ একটা প্রিন্ট কিন্তু ভিউয়ার্স, এটা দেখেন
জি, অনেক এই অনেক
অনেক সুন্দর মাশাআল্লাহ, অনেক একদম নতুন কালার পাচ্ছে।
সবগুলো নতুন কালার আপা।
এটা দেখেন, দেখতে পাচ্ছেন যারা একটু ফ্লাওয়ার প্রিন্ট পছন্দ করেন, একটু ডিফারেন্ট চান, তারা কিন্তু এগুলো নিয়ে নেবেন। এই কালারটা দেখেন ডিপের মধ্যে ছোট ছোট, আচ্ছা
এটার মধ্যে দুইটা কালার, একটা হলো কলিজার মধ্যে, আরেকটা আছে কালোর মধ্যে। এটা দেখাবো,
কালার মধ্যে, ঠিক আছে, ছোট ছোট কলি কলি ডিজাইন।
এই যে কালো কালারটা, এটা
বাহ, দেখেন কোনটা রেখে কোনটা নেবেন। ভাইয়াদের ফ্যাব্রিক্স, ওনাদের ঘের, দুই পাশে পকেট, লং হাতা, হাতা দেখেন ভিউয়ার্স, হাতা কিন্তু ফুল কভারেজ বললেও কিন্তু ফুল কভারেজ থাকে না অনেক জায়গায়। দেখেন হাতা কত বড়।
যে আমাদের ফুল, আমরা নিজস্ব বানাই ফুলগুলা।
ওকে, তো আশা করছি আপনাদেরও ভালো লাগছে। এগুলো ভালো লাগলে কিন্তু যোগাযোগ করবেন ভাইয়াদের সাথে। পাইকারি নিলে কথা বলে নেবেন, হোল খুচরা নিলে আপনারা ঢাকা, ঢাকার বাইরে সারা বাংলাদেশ থেকে আপনারা নিতে পারছেন।
আর এটার প্রাইস হলো মাত্র এক হাজার টাকা পা, এক হাজার টাকা।
অনলি এক হাজার টাকায় আপনারা এই সুন্দর গাউনটা পেয়ে যাচ্ছেন, এক হাজার টাকা। আর এটার নাম হচ্ছে পরি গাউন, টার্কিস হাতা পরি গাউন।
পরি গাউন, টার্কি ছাতা, এই যে টার্কি ছাতা বলা হয়, এই যে টার্কি ছাতা।
এটা কত সোবার একটা কালার, কুচি কুচি ডিজাইনটাকে সোবার একটা কালার।
জি জি
এটা কি ব্লু নাকি জেড ব্লু না একেবারে?
জি জি, এটা ব্লুর মধ্যে হালকা ব্লু। জি জি জি,
ঠিক আছে, চমৎকার লাগছে কিন্তু ভিউয়ার্স কালেকশনগুলো, আলহামদুলিল্লাহ।
এই যে
আশা করছি আপনাদেরও ভালো লাগছে। আমরা এগুলো দেখাচ্ছি ফ্যাশন গ্যালারি থেকে, ওনাদের নিজস্ব ফ্যাক্টরিতে এগুলো তৈরি হয়। সো যারা হচ্ছে চাচ্ছেন বিজনেসের জন্য নেবেন, আপনারাও কিন্তু নিতে পারেন, একদমই দেরি করবেন না, ঝটপট অর্ডার করে ফেলবেন। এই যে দেখেন, ওকে, অনেক কালার আছে।
অনেক কালার,
এই যে দেখেন, প্রাইস থাকছে অনলি এক হাজার।
মাত্র এক হাজার টাকা। অ্যাডভান্স করতে হবে না, প্রোডাক্ট হাতে পেয়ে টাকা দিয়ে তুলে নেবেন।
ওকে, ও হাতে পেয়ে টাকা দিয়ে নিয়ে নিব। এই যে দেখেন, এই প্রিন্টটা দেখেন, সুন্দর একটা প্রিন্টের মধ্যে, কালারটাও নাই।
অনেক সুন্দর,
এটা দেখেন, ওকে, সুন্দর ফ্লাওয়ার প্রিন্টের মধ্যে ছিল, আশা করছি ভালো লেগেছে।
অনেক সুন্দর,
প্রাইস ছিল মাত্র এক হাজার টাকা।
এক হাজার টাকা।
ফ্যাশন গ্যালারি থেকে দেখিয়েছি, ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। দোকান নং হচ্ছে চারশো পঁচিশ নিউ মার্কেট, ঢাকা বারোশো পাঁচ। এটা ভাইয়াদের অনলাইন নাম্বার, ঠিক আছে। সো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।